24 ঘন্টার আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি নৈহাটি।
62 ব্যানার্জি পাড়া রোড নৈহাটি শিক্ষা বিতানের ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত চলল সাংস্কৃতিক অনুষ্ঠান। একদিকে যেরকম ছিল বসে আঁকো প্রতিযোগিতা, মহিলাদের নিয়ে ছিল আলপনা প্রতিযোগিতা এবং সন্ধে ছিল কুইজ এবং মোমবাতি প্রতিযোগিতা। সব মিলিয়ে শিক্ষা বিতানের ছাত্রছাত্রীরা এবং অভিভাবক অভিভাবকেরা খুব খুশি। শিক্ষা বিতানের এই অনুষ্ঠানে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করছে তাদেরকে পুরস্কৃত করা হবে আগামী 16ই ফেব্রুয়ারি নৈহাটির ঐকতান মঞ্চে।
ভাষা দিবস কবে? এবার বলো অন্বেষা।
21শে মার্চ।
-1। কোয়েল।
21শে ফেব্রুয়ারি।
সঠিক উত্তর কোয়েল, +2। অন্বেষা -1। গ্যাস সিলিন্ডার ইউজ করি, নয় এইচপি নয় ইন্ডেন। এইচপি গ্যাসের পুরো কথা কি? এবার বলো শিবম।
হিন্দু পেট্রোলিয়াম।
নম্বর দেবো, কিন্তু এটা একটুখানি।
কোর্স।
কত বছরে হয় সুবর্ণ জয়ন্তী? কত বছরে হয়? কেউ কথা নয়, কেউ পারবে? কবি কাকে বলে? এবার বলো দিবাকর।
কাজী নজরুল ইসলাম।
সঠিক উত্তর। সাগরের রানী বলে। ভারতের কোন শহরকে আরব সাগরের রানী বলে? দর্শক থেকে ধীতিমান। না, কোচি।
দশমিক সংখ্যা আবিষ্কার করেন কে? এবার বলো রশ্মি।
আর্যভট্ট।
সঠিক উত্তর রশ্মি জন্য হাততালি। +2, রশ্মি +2।
মাধ্যমিক পরীক্ষা শেষ, ইতিপূর্বে সে সমস্ত ছাত্রছাত্রীরা তারা কিন্তু এখানে উপস্থিত আছে, একটু কথা বলবো। মাধ্যমিক কমপ্লিট করলে কতটা কি ফল আশা করছো,
হ্যাঁ, কমপ্লিট তো করলাম, এবার দেখা যাক কীরকম নাম্বার পাই।
কিরকম হয়েছে মনে হচ্ছে?
হয়েছে, এবার লিখে তো এসেছি, এবার দেখা যাক কীরকম হয়।
শিক্ষাবিতান কতটা শিক্ষা দিতে পারলো মনে হচ্ছে?
আমার পড়াশোনার পেছনে অনেক অবদান রয়েছে শিক্ষাবিতানের।
শিক্ষাবিতান
মেনলি পৃথ্বীদা যেভাবে হেল্প করে, তা মানে ইয়ে শিক্ষাদানের পাশ দিয়ে আরও কালচার, মানে আমার দাদা, মানে আমার দাদার মতোই প্রায়।
প্রায় দাদার মতো। তুমি
হুম, দাদার কাছে প্রায় আমি 1.5-2 বছর হয়ে গেল পড়ছি, কিন্তু আমার না না, আমি টেনে পড়ি, মানে এই বছর উঠলাম।
মাধ্যমিক দিলে?
এবার দাদার কাছে পড়ে আমার সত্যি খুবই উন্নতি হয়েছে, মানে রেজাল্টের উন্নতি হয়েছে, খুবই ভালো লাগে। দাদা আমাকে সব বিষয়ে হেল্প করে। দাদার কাছে পড়ে আলটিমেট আমার লাভই হয়েছে, ভাল লাগে দাদার কাছে পড়ে।
দাদার কাছে মানে আর কি আমাদের খুবই ভালো লাগে পড়তে। আর আমরা এই বছরই মাধ্যমিক ব্যাচ, লাস্ট ব্যাচ। যাই হোক, এবারে দেখা যাক আমাদের ফল কেমন। আমরা তো ভালো পড়াশোনা, মানে দাদার কাছে পড়াশোনা করলাম। এবার
মানে সব ফল যদি সত্যি খারাপ হয় তাহলে পৃথ্বীশের দোষ সব।
না, আমাদের দোষ, আমরা পড়াশোনা করিনি, আমাদের মানে দায়ভার। দাদা তো সব দেখিয়ে দিচ্ছে ঠিক মতো, যে আমরা করতে পারছি না, সেটা আমাদের ফল্ট।
পৃথ্বীশনাথ শিক্ষা বিতানের যিনি শিক্ষক, তো আমি তার সঙ্গে কথা বলি এবং তার গার্জেনরা অর্থাৎ যারা ছোটো ছোটো বাচ্চারা পড়াশোনা করেন দৈনন্দিন, তাদের অভিভাবকরা বা অভিভাবিকারা আছেন, আমরা একটু তাদের সঙ্গে কথা বলব। যদিও আজকে একদম অনুষ্ঠান শেষ লগ্নে আমার উপস্থিত পৃথ্বীশ, একটু জানতে চাইবো যে আজকে বেসিক্যালি কী ছিল?
আজকে সকালবেলায় ছিল অঙ্কন প্রতিযোগিতা, আর সন্ধেবেলায় ছিল কুইজ প্রতিযোগিতা আর গার্জেনদের মোমবাতি প্রতিযোগিতা। আর এছাড়া সারাদিন সকাল থেকে সন্ধে অবধি আলপনা দেওয়া পর্ব চলেছে। তাদের তুলির টানে শিক্ষাবিতান একটা আলাদা রং পেয়েছে।
আচ্ছা, মানে এই যে রং নতুন করে
অবশ্যই রং খেলাতেও এখানে রঙিন উৎসব পালিত হয়, বসন্ত উৎসব, মানে বিভিন্ন প্রোগ্রামই এখানে সেলিব্রেট করা হয়। পড়াশোনার পাশাপাশি ছেলেমেয়েদের এন্টারটেনমেন্টের জন্য বিভিন্ন উৎসবই পালিত হয়,
পড়াশোনার পাশাপাশি এই যে এই ধরনের কালচারাল অনুষ্ঠান করার উদ্দেশ্যটা কি অ্যাকচুয়ালি?
যাতে ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকেও প্রাধান্য দেয় এবং পড়াশোনাই শুধু নয়, জীবনে নাচ গান খেলাধুলা সব কিছুরই একটা গুরুত্ব আছে আমি মনে করি। মানে শুধু পড়াশোনা একঘেয়ে জীবন থেকে একটুখানি মুক্তি পাওয়া দরকার, এই একটা একটু রিল্যাক্স, তারপরে আবার মাঝখানে পড়াশোনা, এটা একটা ছাত্রছাত্রীদের মনে একটু আনন্দ দেয়।
তার মানে বলা যেতে পারে যে শিক্ষাবিতান কিন্তু শুধু শিক্ষা এক পুঁথিগত শিক্ষা নয়, পুঁথিগত শিক্ষার বাইরেও একটা ছেলেমেয়ের যে অন্যান্য কালচারাল যে সমস্ত সাংস্কৃতিক যে সমস্ত মানে বিভিন্ন রকম যে কালচারাল অনুষ্ঠানগুলো আছে, গান থেকে আবৃত্তি থেকে শুরু করে অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন রকম স্তরে সে কিন্তু নেওয়ার চেষ্টা করছে, মানে বাচ্চাদের মধ্যে সঠিক শিক্ষা যাকে বলে সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করছে। আমি একটু গার্জেনদের সঙ্গে কথা বলবো, কি বলবেন এই যে প্রীতিশের এই যে প্রচেষ্টা, কি বলবেন?
দারুণ প্রচেষ্টা, মানে এরকম অন্য কোচিং সেন্টারে দেখা যায় না। আমরাও পড়াশোনা করেছি, মেয়েকেও পড়াশোনা করাচ্ছি, কিন্তু অন্য কোচিং সেন্টারে এরকম মানে এত উদ্ভাবনীয় প্রচেষ্টা দেখা যায় না। খুব মানে প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা ব্যাপারে মানে সব ছাত্রছাত্রীও তার সাথে থাকে, আর সে তো মানে সর্বেসর্বা। খুব ভালো।
তারপরে
ছেলে এবছরই নতুন ভর্তি হয়েছে, ও স্যারকে খুব ভালোবাসে আর এইসবের খুব আনন্দ পাচ্ছে, ছেলে মেয়ে দুজনেই।
নতুন নতুন বলতে কতদিন?
এই তো মাসখানেকও হয়নি এখনো।
আচ্ছা, মাসখানেক হয়নি।
না।
আচ্ছা।
খুব আনন্দ পেয়েছে, স্যার খুব ভালো, আমরাও খুব ভালো স্যার পেয়েছি, এরাও খুব ভালো স্যার পেয়েছে, মানে আমরা খুব খুশি।
এই প্রথম ভর্তি হয়েছে স্যারের কাছে, ভীষণ স্যারকে ভালোবাসে, আমরা জানি স্যার ভীষণ ভালো। আর এই যে অনুষ্ঠানগুলো করছে, এই অনুষ্ঠানের মধ্যে ছেলেদের একটা বীভৎস আনন্দ। আমার ছেলে তো ভীষণ খুশি যে স্যার এরম করাচ্ছে, এই করাচ্ছে, আমরাও খুশি। আমরা মানে স্বামী স্ত্রী দুজনেই ভীষণ খুশি যে স্যার এইরকম একটা অনুষ্ঠান করেছে, ওদের মধ্যে আরও আনন্দ জাগুক, পড়াশোনার সাথে সাথে সব কিছুই ওরা পাচ্ছে, এটা আমরা খুব খুশি হয়েছি।
অবশ্যই 24 ঘন্টা লাইভের পক্ষ থেকে সেই শুভেচ্ছা থাকবে। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.